নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো Aaradhya Pigeon Loft-এর পক্ষ থেকে আবারও একটা নতুন ভিডিও নিয়ে চলে এলাম। আর আজকে যে ভিডিওটা বানাচ্ছি, অ্যাকচুয়ালি এটা আমার নিজের ফার্মের ভিডিও নয়, এটা আমার একজন ফ্রেন্ড আছে, তো ওই ফ্রেন্ডের বাড়িরই ভিডিও। ফ্রেন্ডের বাড়ি হচ্ছে আপনার কালীনগর, যেটা আমার পূর্ব মেদিনীপুর জেলার মধ্যেই পড়ে। তো অ্যাকচুয়ালি ফ্রেন্ড হচ্ছে আমার যে ফ্রেন্ডটা আছে, বন্ধুটা আছে, তো উনি কিছু কাজের সূত্রে বাইরে, সবসময় বাইরে থাকেন, বাড়িতে থাকেন না। উনি সরকারি ডিফেন্সে কাজ করে। ডিফেন্সে কাজ করার জন্য ছুটি পাওয়া, ছুটি পায় যখন, তখন হয়তো আমার টাইম হয় না, বা আমার যখন টাইম হয় ভাই দাদার ছুটি থাকে না। তো তার জন্য কোনো কোনো দিন হয়তো আমার দেখা হয় না, দেখা হয়নি এখনো পর্যন্ত। তো ফোনে সারার সময় কথা হয়। তাই আজকে দাদার ফার্মে, যে আমার ফ্রেন্ডটা আছে দাদা, তো দাদার ফার্মের ভিডিও বানিয়ে পাঠিয়েছে আমাকে। সেই ভিডিওটা আমার আজ আমার যে ইউটিউব চ্যানেল আছে, তো ইউটিউব চ্যানেলেই ছাড়বো। অ্যাকচুয়ালি দাদার কালেকশান হচ্ছে লক্ষা পায়রার কালেকশান খুব সুন্দর। আগে খুব সুন্দর সুন্দর কোয়ালিটির লক্ষা থাকতো, এখন দাদার লক্ষা পায়রা খুব কম আছে, তেমন বেশি লক্ষা পায়রা বাড়িতে নেই। এখন বেশিরভাগটাই আছে হেভি বুটের। আপনারা দেখছেন যে পায়রাগুলো আপনাদেরকে এক এক করে ধরে ধরে দেখাচ্ছি, এসব পায়রাগুলো হেভি বুটের আছে, সবগুলোর পেছনের প্যাকম কাটা আছে। আপনি পায়রার কোয়ালিটি দেখলে বুঝতে পারবেন যে পায়রা কি কোয়ালিটিতে আছে। খুব সুন্দর, খুব টপ কোয়ালিটির পায়রা। আর পায়রা খুব টপ টপ কোয়ালিটির দাদার কাছে থাকে থাকে দাদা সবসময় খুব টপ কোয়ালিটির পায়রাই পছন্দ করে। বাড়িতে থাকে না, তবু পায়রার শখ প্রচুর। পায়রা প্রচুর সুন্দর সুন্দর ধরনের পায়রা ওনার কাছে আছে, কালেকশন আছে। আগে প্রচুর ধরনের পায়রা কালেকশন ছিল, এখন সব পায়রাগুলোই প্রায়, আগে যেমন লোটন ছিল, তুড়িবাজ, মুখী, ইয়েলো মুখী, রেড মুখী, yellow American fantail, red American fantail, প্রচুর কালেকশন ছিল দাদার কাছে এক সময়। এখন একটু পায়রা কমিয়ে দিয়েছে, যেহেতু বাড়িতে থাকে না, বাড়ির লোক দেখাশোনা করে, তার জন্য একটু সমস্যা হয়, এর জন্য একটু পাখি পায়রার কালেকশন কিছু কমিয়ে দিয়েছে। এখন বেশিরভাগটাই আমেরিকান ফ্যান্টেল কিছু আছে, বেশিরভাগটাই হেভি বুটের আছে। খুব সুন্দর সুন্দর কোয়ালিটির হেভি বুট আছে। ব্ল্যাক, যেমন এই যে দেখছেন, যেটা আপনাদেরকে ধরে দেখাচ্ছি, এটা দেখুন একটা ব্ল্যাক হেভি বুট, খুব সুন্দর করে পায়ের পর সব কাটা আছে, তার জন্য আপনারা বুঝতে পারবেন না। যেহেতু ব্রিডিং করানোর জন্য পায়ের পর বা পেছনের পেখমগুলোকে কেটে রাখতে হয়, আর যেগুলো বাচ্চা হয় সেগুলো তো কাটার দরকারই পড়ে না, ও বাচ্চা দেখলেই আপনি বুঝতে পারবেন। তো পায়রাগুলো এক এক করে শখ করুন, আপনারা দেখুন। এর মধ্যে কিছু সেলের জন্য আছে আর কিছু শখ আছে, এক দু পেয়ার সেলের জন্য আছে। তো কোনো দাদা ভাইয়ের যদি পছন্দ হয় অবশ্যই আমাকে মেসেজ করতে পারেন, বা স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, অবশ্যই হোয়াটসঅ্যাপ করে কন্ট্যাক্ট করতে পারেন। তো কোন পায়রাগুলো সেলের জন্য আছে আপনাদেরকে অবশ্যই আমি আপনি হোয়াটসঅ্যাপ বা কল করলে আমি রেটটা আপনাদেরকে বলে দেবো, ভিডিওর মাধ্যমে রেটটা বলছি না। আর কোন পায়রাটা এর মধ্যে আছে আমি আলাদা করে দেখাচ্ছি না। তো কোনো দাদা ভাইয়ের পছন্দ হলে, পায়রাগুলো দেখে পছন্দ হলে পার্সোনালভাবে মেসেজ করলে আমি ভিডিও বা রেটটা তাদেরকে বলে দেবো। তো এক এক করে সব পায়রাগুলো ধরে ধরে দেখাচ্ছি দেখাচ্ছে দাদা। তো দেখুন পায়রাগুলো দেখে শখ করুন। এর মধ্যে এর মধ্যেই এক পেয়ার থাকবে, এক দু পেয়ার থাকবে সেলের জন্য। তো এর মধ্যে একসঙ্গে ছাড়ার জন্য বুঝতে পার দাদাভাই নিজেই বুঝতে পারছে না যে কোনটা সেল করবে বা কোনটা রাখবে। তো যেটা সেল হবে সেটা অবশ্যই আপনাদেরকে ভিডিও পার্সোনাল মেসেজ করলে ভিডিও দিয়ে দেবো বা বলে দেবো কোনটা, রেটটাও বলে দেবো। তো পায়রাগুলো কোয়ালিটি দেখলে বুঝতে পারবেন পায়রা কি কোয়ালিটির আছে বা কি ধরনের পায়রা আছে। এটা আমি মুখে বলবো না, আপনারা কোয়ালিটি দেখলেই বুঝতে পারবেন যে কত সুন্দর কোয়ালিটি বা টপ কোয়ালিটির পায়রা আছে। অনেক পেয়ার আছে দাদার কাছে। এগুলো পায়রাগুলো রেস্টে আছে, যত সম্ভব আমাকে বলেছিল যে রেস্টে আছে, তার জন্য সব পায়রাগুলো ছেড়েছে। আর প্রচুর পায়রা ব্রিডিংয়েও আছে, সেগুলোকে দেখাচ্ছে না, যেগুলো বর্তমানে ছাড়া আছে সেগুলোকে এক এক করে আপনাদেরকে ধরে ধরে দেখাচ্ছে। দেখুন এই একটা সাদা লক্ষা পেয়ার ধরলাম। প্রচুর কালেকশন আছে দাদার, প্রচুর শখ, অনেক দিন ধরেই শখ, বাড়িতে থাকে না, তাই বাড়িতে যখনই ছুটিতে বাড়িতে আসে তো পায়রা নিয়েই সবসময় থাকে। আর আপনারা যারা পায়রা পোষেন তারা জানেন অবশ্যই যে পায়রার শখটা কতটা মারাত্মক শখ। আমরাও পুষি, আমরাও জানি যে পায়রার শখ সব থেকে মারাত্মক শখ। যত যত নেশা করুন না কেন পায়রার নেশার মতো কোনো নেশা নেই। পায়রার নেশা সব থেকে মারাত্মক নেশা। যতই বলি পায়রা বাড়িতে রাখবো না, পায়রা বিক্রি করে দেবো, পায়রা পুষবো না, ঠিক আবার ঘুরে ফিরেই সেই পায়রার দিকেই চলে যাই। তো এখানে দেখছেন সব একসঙ্গে ছাড়া আছে। এখানে স্যাডেল লক্ষা এক পেয়ার আছে, ব্ল্যাক হেভি বুট আছে, ব্ল্যাক এমনি ফ্যান্টেলও আছে, হোয়াইট হেভি বুট হোয়াইট ফ্যান্টেলও আছে দাদা ভাইয়ের কাছে। লোটন আছে, লোটনগুলো দেখাচ্ছি না এখন, লোটনগুলো দাদার কাছে লোটন আছে, অনেক খুব সুন্দর সুন্দর কোয়ালিটির লোটন আছে। তো লোটনগুলো সেলের জন্য নয়, বেশিরভাগটাই হেভি বুট আর হেভি বুট লক্ষা সেলের জন্য আছে। এখানে দেখছেন একটা সিঙ্গেল মেল, এটা আলাদাভাবে রেস্ট রাখা আছে। প্রতিটা খাঁচা দাদা ভাইয়ের খাঁচা সেট খুব সুন্দর। এখানে স্যাডেল লক্ষা এক পেয়ার আছে, এটা মনে হচ্ছে রেস্টে আছে পায়রাটা, তার জন্য সিঙ্গেল রেখেছে পায়রাটাকে। তো শখ করুন পায়রাগুলো, পায়রাগুলো কোয়ালিটি কেমন, পায়রাগুলো কেমন অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। এখানে এক পেয়ার বাচ্চা হয়েছে, দেখুন হেভি বুটের, সাদা হেভি বুটের এক পেয়ার বাচ্চা হয়েছে। এই বাচ্চাগুলো সেল হবে, কিছু সময় সময় লাগবে। দেখুন পায়ের পাজাগুলো এখন থেকে কেটে রেখেছে, নাহলে খুব বড় বড় পাজা, তাই পায়ের পাজাগুলোকেও এখন থেকে কেটে রেখেছে। পায়রা দেখলেই বুঝতে পারবেন যে পায়রার কোয়ালিটি কেমন আছে। পায়ের পাজা, অনেকে বলবে যে পাজাগুলো কেন কেটে রেখেছে, তো পাজাগুলো বাচ্চাদের কেটে না রাখলে ছোট ছোট বাচ্চারা চলাফেরা করলে ওদের পায়ে নরম পালক ভেঙে গেলে তাই ব্লাড বাড়ানোর সম্ভাবনা থাকে, তার জন্য পায়ের পাজাগুলোকে কেটে রাখতে হয়। তো দেখুন এইখানে সব পায়রাগুলোকে এক এক করেই খাঁচা থেকে বের করে ধরে ধরে দেখাচ্ছে। দেখুন খুব সুন্দর কোয়ালিটি পায়রা, সব একসঙ্গেই দেখুন, সব একসঙ্গে রাখা আছে, স্যাডেলও আছে। দাদা ভাইয়ের কাছে yellow American fantail, red American ফ্যান্টেলও আছে। ওগুলো সেলের জন্য এই মুহূর্তে নেই, তো যখনই থাকবে আপনাদেরকে অবশ্যই একদিন ভিডিও করে আপনাদেরকে দেখাবো। এখানে দেখুন একটা হেভি বুটের বাচ্চা, একটা সিঙ্গেল বাচ্চা হয়েছে মনে হচ্ছে। তো খুব সুন্দর কোয়ালিটি পায়রা। এখানে এক জোড়া হেভি বুট লক্ষা বা জোড়া এক এটা পেয়ার আছে, এর কাছেও সিঙ্গেল বাচ্চা আছে। তো দাদা ভাই সিঙ্গেল প্রতিটা পেয়ারকে সিঙ্গেল সিঙ্গেল বাচ্চা করে, বাচ্চা মনে হচ্ছে ভালো হবার জন্য সিঙ্গেল সিঙ্গেল করে সব বাচ্চাগুলোকে করে। তো দেখুন পায়রাগুলো শখ করুন, বাচ্চারা দেখুন ছোট বাচ্চা একবারে। তো চলুন একসঙ্গে সব পায়রাগুলোকে বাইরে ছেড়েছি, বাইরে দেখুন সব পায়রাগুলোই ঘোরাফেরা করছে। পায়রাগুলো হেলদি দেখেই বুঝতে পারবেন, পায়রাগুলো খুব সুন্দর হেলদি আছে, কোনো সমস্যা বা কোনো ডিস্টার্ব নেই পায়রার মধ্যে। তো ভিডিওটি এখানেই শেষ করছি। ভিডিওটি ভালো লাগলে তাহলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। আর পায়রাগুলো কেমন হয়েছে, কোয়ালিটি কেমন হয়েছে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। আর আমার চ্যানেল নতুন যারা আসবেন প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন, যাতে নিত্য নতুন ভিডিও আমি আপলোড করলে আপনার ফোনে নোটিফিকেশন এসে পৌঁছে যায়। তো দেখা হচ্ছে বন্ধুরা নেক্সট ভিডিওতে। ভালো থাকবেন সবাই সবাই। দেখুন একটা পায়রাকে আবার ধরে দেখালো, খুব সুন্দর কোয়ালিটি পায়রা, হেভি বুট পায়রা, খুব সুন্দর কোয়ালিটি পায়রা। তো বন্ধুরা দেখা হচ্ছে।